আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লানাল্লাহি মান যাবাহা লিগাইরিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত গায়রুল্লাহর নামে কুরবানি দিবে, পীরের নামে দিবে, মাজারের নামে দিবে, কোন দরবারের নামে দিবে, কোন ব্যক্তির নামে দিবে, তার মায়ের নামে দিবে, তার বাপের নামে দিবে, তার ছেলের নামে দিবে, লানাতুল্লাহি মান যাবাহা লিগাইরিল্লাহ, আল্লাহর লানত তাদের উপরে হবে। অনেক কুরবানিদাতা আছে যারা কুরবানি করার মাধ্যম দিয়েও আল্লাহর লানত প্রাপ্ত হয়। কেন হয়? কারণ তারা আল্লাহর সন্তুষ্টির জন্য না দিয়ে কার জন্য দিয়েছে? মানুষের সন্তুষ্টির জন্য দিয়েছে, পরিবারের চাহিদা মেটানোর জন্য দিয়েছে, নিজের ভোগ করার জন্য দিয়েছে। এতে বিন্দুমাত্র কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম ছিল না। এই জন্য অধিকাংশ লোক পয়সা খরচ করে কুরবানি দেওয়ার পরেও আল্লাহর লানত প্রাপ্ত হবে, এদের গোশত খাওয়া হবে, কিন্তু যেই গোশত খেয়ে নাজুস নাজুস চেহারা আপনি তৈরি করেছেন, এই চেহারাকে জাহান্নামের আগুনে পোড়ানোর জন্য আপনিও রেডি করেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানি থেকে আমাদের দ্বিতীয় শিক্ষা নিতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একচ্ছত্র আনুগত্য করতে হবে, প্রত্যেকটা কাজে তার নির্দেশনা মেনে নিতে হবে। কুরবানির পশু আল্লাহ রাসূল বলেছেন যে খুঁত থাকা যাবে না। সবাই কুরবানি কিনতে গিয়ে এটা খেয়াল রাখেননি, খুব যত্ন করে রেখেছেন। আমি তো নাকাইহাটে কুরবানির গরু কিনতে গিয়েও আমাকে মানুষ ফতোয়া জিজ্ঞেস করে, আমাকে মিনিমাম পাঁচজন বাজারের মতো ধরেছে, হুজুর দেখেন তো, দেখেন তো এই গরুটা ঠিক আছে কিনা। কুরবানি একটা সুন্নতে মুআক্কাদা, এইটার ব্যাপারে আপনি আল্লাহ রাসূলের নির্দেশনাকে এতভাবে মানলেন, খুঁত রাখলেন না, ভালো নিলেন, যত্ন করলেন, খাওয়ালেন, ঠিক একইভাবে সালাতের যত্ন নিলেন না যে। আপনি কুরবানি না দিলে আপনার বিয়াই মন খারাপ করে, আপনি নামাজ না পড়লে আপনার বিয়ের অন্তরে একবার কিছু ফাটকা লাগে না। এত নিঃশর্মা মানুষ হয় কিভাবে, এত নিমক হারাম মানুষ কিভাবে হয় যে সালাত করে না? আল্লাহ রসুলের এটা হুকুম যে কুরবানির পশুকে নিখুঁতভাবে ক্রয় করো, এটা একটা সৌন্দর্যের ব্যাপার বলা হয়েছে। যদি এই হুকুম না দিত তো মানুষ দেখতেন যে সাতগার মতোই নেওয়া কানা খোড়া এগুলো বকরি ক্রয় করে, কিন্তু আল্লাহ রসুল এটা বাহ্যিক সৌন্দর্যের জন্য দেয় নাই, এটা তার একচ্ছত্র আনুগত্য এবং আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর ভয় ভীতির জন্য এটা এই বিধান দিয়েছেন যে কুরবানির পশুতে কোনো খুঁত থাকা যাবে না। কিন্তু এই ক্ষেত্রে আল্লাহ রসুলকে আপনি এতভাবে মানলেন, কুরবানির পশু এত হিসাব নিকাশ করে কিনলেন, কিন্তু অন্য ক্ষেত্রে আল্লাহ রসুলকে আর আপনি মানলেন না। মুসলিম জাতির কাছে আমার প্রশ্ন, আল্লাহ রসুলের হুকুম মানা কি শুধু কুরবানির ভেতরেই সীমাবদ্ধ, নাকি প্রত্যেকটা ইবাদতের ক্ষেত্রে আল্লাহ রসুলকে মানতে হবে? যেই সৎ কাজে আল্লাহ রসুলের হুকুম নাই, যেই আমলে আল্লাহ রসুলের নির্দেশনা নাই, যেই আমলে আল্লাহ রসুলের কোনো মৌন সমর্থন নাই, ফাহুয়া রাদ্দুন, সেই আমল বাতিল, সেই আমল বাতিল। এই দেশে হাজারো আমল চালু আছে যেগুলো আল্লাহ রাসূলের নির্দেশনায় নেই। এই দেশে হাজারো বেদাত চালু আছে যেগুলোর সাথে আল্লাহ রাসূলের কোনো সম্পর্ক নেই। এই দেশে হাজারো শিরিক চালু আছে সমাজে যেগুলোর সাথে আল্লাহ রাসূলের বিন্দু মাত্র সম্পর্ক নেই। আপনি কুরবানির ক্ষেত্রে যেমন আল্লাহ রাসূলের আদর্শ এত বাস্তবভাবে মেনে নিলেন, অন্যান্য ইবাদতের ক্ষেত্রে আল্লাহ রাসূলকে মেনে নিতে পারেন না কেন?